কবি ভবানীপ্রসাদ মজুমদারের অসুর যাবে শ্বশুরবাড়ি। অসুর যাবে শ্বশুরবাড়ি পশুর পায়েস খেতে, পুজোর কদিন এবার রঙিন কাটবে আনন্দেতে। তাই তো অসুর ভুলেই কসুর খাচ্ছে লুটো পুটি, পুজোর সময় কোনো দিনও পায় না এমন ছুটি। পুজোর কদিন প্যান্ডেলেতেই থাকে মায়ের সাথে, পা দিয়ে মা রাখেন চেপেই জোর সে ত্রিশূল হাতে। গনসা কেতো লখাই সুরো সব পাহারায় থাকে, একটু এদিক ওদিক হলেই দেয় লাগিয়ে মাকে। গভীর রাতে একটা যদি ধরায় পোড়া বিড়ি, ঘুম ভাঙিয়েই দেবে মায়ের সব্বাই শিগগিরি। কিংবা যদি চুপি চুপি একটু খৈনি বানায়, বিচ্ছুগুলো মাকে ডেকেই তক্ষুনি তা জানায়। কেমন জব্দ পাঁচজনেই আজ দেখছো আধার দুনিয়া, কারো ডেঙ্গু কারো কালাজ্বর কারো চিকুন গুনিয়া। পুজোর কদিন বেড়ে শুয়েই খাও ঝোল ভাত রুটি, আমি চললাম শ্বশুর বাড়ি আমার লম্বা ছুটি।